Tune Pocket dot com.
আসসালামু আলাইকুম বন্ধুরা, Boby Rannaghor আর একটি তালের নতুন মিষ্টি রেসিপি নিয়ে আমি আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আমি আজকে বানাবো তালের ল্যাংচা। তো কিভাবে বানাই চলুন শুরু করা যাক। তো এর জন্য আমার লাগছে সুজি, গরুর দুধ এবং তালের পাল্প। প্রথমে আমি একটি কড়াইয়ে সুজিটি আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। আমি কালকে দেখিয়েছিলাম তালের রসগোল্লা, যারা যারা আমার ভিডিওটি দেখেননি তারা প্লিজ আমার এই ভিডিওটি দেখে নেবেন। দেখুন আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে আমি আলতো হাতে একদম লো আঁচে আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। এরপর আমি ওই কড়াইয়ে দুধ ঢেলে দিলাম। এরপর আমি ওই দুধে দিয়ে দেবো তালের পাল্পটি। এরপর আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। আঁচ কিন্তু একদম লোয়ে থাকবে। দেখুন ভালোভাবে আমি দুধের সঙ্গে তালের পাল্পটি গুলে নিয়েছি। এরপর একটু সুগন্ধির জন্য আমি একটা এলাচ আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। এরপর আমি দিয়ে দেবো এক চামচ চিনি। দেখুন আমি ভালোভাবে একদম লো আঁচে এটাকে জাল করে নেব। একদম ফোটাবেন না, না হলে এটা গাঢ় হয়ে যাবে। মোটামুটি হালকাভাবে জাল দিলেই হবে। এরপর আমার যে ভাজা সুজিগুলো ছিল এগুলো আমি দিয়ে ভালোভাবে অল্প আঁচে পাক দিতে থাকবো। এখানে আপনারা আঁচটা মিডিয়ামেও রাখতে পারেন। দেখুন আমি পাক দিতে দিতে থিকনেসটা কীরকম এসছে, এইভাবে আপনাকে পাক দিয়ে যেতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট আপনাকে আলতো হাতে পাক দিয়ে দিয়ে এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এরপর আমি এই ডোটা তুলে নেব।
দেখুন আমি তুলে নিয়েছি। এরপর আমি এটাকে ঠান্ডা হতে দেবো। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার এই ডোটা একটু নরম হয়েছিল বলে আমি এতে অল্প একটু ময়দা অ্যাড করলাম। আপনারাও চাইলে একটু ময়দা অ্যাড করতে পারেন, কারণ আমি এই মিষ্টিটা একটু ফ্রাই করব বলে আমি একটু ময়দা দিলাম। একদম নরম হয়ে গেলে ফ্রাই করার সময় ভেঙে যেতে পারে, তো আমি ভালোভাবে ময়দা দিয়ে এটাকে মেখে নিলাম। এরপর আমি হাতে একটু ঘি নিয়ে এটাকে ছোট সাইজের ল্যাংচা শেপ দেব। আপনারা চাইলে যেরকম রকমভাবে আপনারা শেপ দিতে পারেন। আপনারা গোল শেপ দিতে পারেন, যে কোনো রকমভাবে শেপ দিতে পারেন। আমি এরকম ছোট ছোট ল্যাংচার মতন শেপ দিচ্ছি। দেখুন আমার ল্যাংচাগুলো সব এরমভাবে শেপ দিয়ে নিয়েছি। আপনারা তো ল্যাংচা অনেক রকম খেয়েছেন, একবার তালের ল্যাংচা বাড়িতে অবশ্যই বানাবেন। পুজোর জন্য তো একদম পারফেক্ট একটা মিষ্টি। এরপর আমি এই ল্যাংচাগুলো ভাজবো বলে একটা কড়াইয়ে আমি সাদা তেল গরম করে নিলাম। মনে রাখবেন তেলটা যেন খুব গরম না হয়, একদম মিডিয়াম, এক অল্প যেন আপনি সইতে পারেন এরকম গরম হলে আপনি ল্যাংচাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবেন, কারণ এগুলো ভেতর থেকেও যেন ভালোভাবে কুকড হয় এবং বাইরে থেকেও যেন ভালোভাবে কুকড হয়। কারণ গরম তেলে দিলে ভেতরটা কাঁচা হয়ে থাকবে এবং বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে। এবং হালকা মিডিয়াম আছে, আপনাকে একটু সময় নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট কি চার থেকে পাঁচ মিনিট আপনাকে সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভাজতে হবে, যতক্ষণ না এর কালারটা একদম লালচে হয়ে যায়। দেখুন আমার কালারটা কি সুন্দর এসছে, ব্রাউন কালার হয়ে এসছে। এরপর আমি আর একটু ভাজবো, একদম লাল লাল যেরকম ল্যাংচার কালার হয় ওরকমভাবে আমি ভাজবো। দেখুন হয়ে এসছে, আমি এবার ওটাকে তুলে নেব। এইভাবে আমি বাকিগুলো সব ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এরপর আমি শিরাটা বানাবো। তার জন্য আমি একটা পাত্রে এক কাপ চিনি ও এক কাপ জল নিয়ে নিলাম। এখানে আমি শিরাটা একদম চটচটে শিরা বানাবো। এখানে অন্য মানে অন্য যে মিষ্টির শিরাগুলো বানায় একদম হালকা ওরকম বানাবো না, এখানে একটু চটচটে শিরা বানাতে হবে।
আপনারা হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন, যদি হাত দিয়ে দেখবেন যদি চটচট করে তাহলেই ভাববেন আপনার শিরাটা হয়ে এসছে। এরপর আমি আঁচটা একদম অল্প করে দিয়ে ল্যাংচাগুলো আমি এতে ছেড়ে দিলাম। এবার দু মিনিট আমি ভালোভাবে একটু অল্প আঁচে এটাকে রান মানে রসে ভেজাতে দেবো। আমার উনুন কিন্তু জ্বালানো আছে। দেখুন দু মিনিট হয়ে যাওয়ার পর এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, রেস্টে রাখবো, যাতে মিষ্টির ভিতরে রসগুলো ভালোভাবে ঢুকে যায় এবং ভালো লাগে। দেখুন হয়ে এসছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আপনারা বাড়িতে একবার এরকমভাবে তালের ল্যাংচা বানাবেন, খেতে অসাধারণ লাগে। আপনারা তো দোকান থেকে ল্যাংচা কিনে খেয়েইছেন, এখন তালের সিজন, তো অবশ্যই বাড়িতে তালের এই ল্যাংচাটা বানাবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, ভিতরটা একদম নরম তুলতুলে, বাইরেটা একটু মচমচে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে রসটা ঢুকে গেছে, কত সুন্দর লাগছে। মুখে দিতেই একদম মিলিয়ে যাওয়া একটা মিষ্টি। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এইভাবেই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।